শুভেচ্ছা নিন বন্ধুরা। ফেসবুকে আসাতে অনেকেই আমাকে ঠাট্টা বিদ্রুপ করতেছে, এই বয়সে ফেসবুকে খুব খারাপ জায়গা ফেসবুক। আমি তাদের প্রশ্নের উত্তরে বললাম যে বন্ধু, ফেসবুকে আমি আরও কেন আগে আসলাম না। ফেসবুকে এসে আমি এত বন্ধু পাইলাম যাদের স্বপ্নেও আমি কোনোদিন দেখিনি যে তাদের সাথে আমার সাক্ষাৎ হবে, তাদের সাথে আমার ভালোবাসা হবে। শুধু বাংলাদেশের নয়, বহির্বিশ্বের অনেক বন্ধুদের সাথে আমার সাক্ষাৎ হলো, আমার চ্যাটিং হলো, তাদের কালচার সম্পর্কে জানলাম। তাই প্রিয় ফেসবুককে আমি ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।